এর লাস্ট তোমার বই কই আমাদের নিয়ে পড়লো।
বেয়াদব ছেলে, এক ক্লাসের মধ্যে তুই বিশ বছর ধরে আসস, আবার স্কুলের মধ্যে বউ নিয়ে আইসস, পোলা মানে তো শয়তানি করবোই।
গোলামের কইলাম বস্তাটি ধরো একটু ঠিক করে থয়ে যাই ধানের বস্তাটি। গোলামে বলে স্কুলে যাবো, আমার পোলা ক্লাস নাইনে পড়ে, আর ওই বলে এখন হচ্ছে থ্রিতে ভর্তি হবো। ওই যে গোলাম দেখা যায় আইতাছে।
কইলো জুতিল মাও।
কি হইছে? স্কুলে যাবা যাও।
আমি আবার একলা একলা স্কুলে যাবাই না, আমার স্কুলে নিয়ে দিয়া।
ওরে আমার আদু বুড়া, ওরে এলাও স্কুলে দিয়ে আইন রাখবো। গেন্দার বাপ হয়ে গেছে গা, ওরে বলে এলাও স্কুলে দিয়ে আইন রাখবো। আমার পোলারা তো একদিনও দিয়ে আইন না।
আমার না ঘরে ছাড়া ভাল লাগে না।
যাও আগাই দিয়ে আই.
ওই কবির তাড়াতাড়ি আয়, ওই স্কুলের সময় হয়ে গেল গা।
আইতাছি খারো।
নাম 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 তাড়াতাড়ি নাম।
আসসালামু আলাইকুম খাল।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
খাইছেন না?
না না, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
এর লাস্ট তোমার বই কই আমাদের নিয়ে পড়লো।
বেয়াদব ছেলে।
আল ঢাল আমার বউয়ের লগে শয়তানি করলে।
দেখো দেখো।
এক ক্লাসের মধ্যে তুই বিশ বছর ধরে আসস, আবার স্কুলের মধ্যে বউ নিয়ে আইসস, পোলা মানে তো শয়তানি করবোই।
আর ওরে ছাড়া আমার ভাল লাগে না।
গুড মর্নিং ছাত্রছাত্রীরা, আজকে যা আমরা শিখবো তা হলো শামীম ভাই বিনোদন টিম স্কুলের আলোচনা নিয়ে।
জি স্যার।
তোমরা বলো তো বাংলা ভালো লাগে না ইংরেজি ভালো লাগে?
স্যার আমি বলি।
ইয়েস সাধু, ইয়েস।
স্যার আমাদের বাংলা বা ইংলিশ কোনোটাই ভালো লাগে না, কারণ আমরা মালের সাথে জল মিশাইয়া খাই।
ওই তুই খারাপ, তোর বই কই?
স্যার আমি সব বই বাঙ্গা রিটার্ন বেচা ফালাইছি।
এই তোর লজ্জা করে না, তুই বই সব বাংলা বেচা লাইছস, আবার স্কুল আইছস?
স্যার কবির না বই বেচা এমবি কিন না সারাদিন ফ্রি ফায়ার খেলতে।
সারা বিল পড়ালেখা করি বা না করি, ফ্রি ফায়ার খেলা ছাড়া আমি পরীক্ষা দিতে পারবো না।
স্যার, কারণ আমরা নকল করে পরীক্ষা দিই।
নকল করে পরীক্ষা দেশ মানে বুঝলাম না তো।
হাল আঙ্গুল পলায় পলায় কিল কলা অভ্যাস আছে।
কিরে স্যারের কি হইল?
কি হইলো?